আমাদের কেমিস্ট্রি লোকে পছন্দ করেছে, গানের ওপারেতেও পছন্দ করেছে। আর আমার মনে হয় এইবার যখন খেলা যখন তা দেখবে তখন একটা ডিফারেন্ট কেমিস্ট্রি দেখতে পাবে।
কল্পনাও করিনি আমি হব তুফান সিনেমায় সুপারস্টার শাকিব খানের নায়িকা। ভারতের সাংবাদিকদের সামনে এভাবেই শাকিব খানকে নিয়ে প্রশংসা করল তুফানের নায়িকা মিমি চক্রবর্তী। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখবেন। হাজারো জল্পনা কল্পনার পর সবাইকে চমকে দিয়ে তুফান সিনেমার নায়িকার নাম ঘোষণা করেন বর্তমান সময়ের আলোচিত পরিচালক রায়হান রাফি। এরপর পরই নায়িকার তরফ থেকে কোনো কথাই আসেনি, কিন্তু না, অবশেষে অপেক্ষার প্রহর কাটল। আর তাই তো শাকিব খানকে নিয়ে ফাইনালি ভারতীয় সাংবাদিকদের সামনে মুখ খুলল মিমি চক্রবর্তী। সম্প্রতি ভারতীয় এন্টারটেইনমেন্ট সংবাদ সম্মেলনে মিমি চক্রবর্তী বলেন, আমি কল্পনাও করিনি আমি হব তুফান সিনেমায় সুপারস্টার শাকিব খানের নায়িকা। এটা আমার জন্য গর্বের বিষয়। আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি, কেননা এত বড় একজন স্টারের সাথে আমি অভিনয় করতে পারবো পর্দায়, তাও আবার সেটি হবে তুফানের মতো কোনো সিনেমায়। সত্যি কথা বলতে আমি ভাবতেও পারিনি আমি শাকিব খানের সাথে অভিনয় করতে পারবো। সে সময় শাকিব খান সম্বন্ধে মিমি চক্রবর্তী আরও বলেন, শাকিব খান অনেক ভালো গুণী একজন অভিনেতা, তার সাথে কাজ করার ইচ্ছে আমার বহুদিনের। অবশেষে সেই অপেক্ষার প্রহর শেষ হতে যাচ্ছে তুফান সিনেমার মাধ্যমে। ধন্যবাদ সকল সাকিবিয়ানদের। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।